কি হয়েছে? আমার চার পাঁচটা মোবাইল ডয়ারে বইরা থাকে, এটা নিয়ে কালকে একটা আনতাছি আইফোন।
আমার নাম এসে খায়, এত বড় সাহস কার?
যে কে চিনি তো না।
আমার এলাকার যে নাম কাম, আমার এলাকার যে সম্মান, আমার সম্মান তো তারা মিশিয়ে দিবে, আমি তাদেরকে তো ছাড়বো না।
সব খুললে নিয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক আছে, চলো তাহলে।
চলো।
যাকে মামু, কেমন আছো তুমি?
ভালো আছি।
তুমি আমাকে চিনো এবার, আমরা কার লোক জানো? আমরা ফরহাদ ভাই লোক, ফরহাদ ভাই, this is brand by brand.
আমরা পরত ভাইয়ের লোক, পরত ভাইয়ের লোক।
আমাদের সাথে গ্যাঞ্জাম লাগতে হলে ভাই যাও।
পরের বার দেখলে খাইলাম বেটা।
মোবাইল নিচে কি হয়েছে? আমার চার পাঁচটা মোবাইল ডয়ারে বইরা থাকে, এটা নিয়ে কালকে একটা আনতাছি আইফোন।
আরে বেটা তুই নিচে কিসে আর কাল কাল যেটা আনবি এটা খামু, যা তুই আজকা।
আই এক টাকা দিব
তুই আবার আমাকে তোর ফরহাদ নেতার দেখো চিনতেছি না, ওরে আঙ্গরে কিছুই পারবো না বেটা। তোরা আমরা যাইতেছি, সামনে দাঁড় খামু আরো খামু।
বেটা।
ওর হুরবার।
হ্যালো বস, আমাদের কি চোরের মতন লাগতেছে?
এই বেটা ইংলিশ পাত কম বেটা, বাংলাদেশ এটা বাংলাদেশ।
কি ওর বাংলাদেশ কান্ট্রি।
আহা, আর কি কইলি জানি তুই?
আর বললাম কি, আমাকে চোরের মতন লাগতেছে?
দেখা যাইতেছে ভদ্র পোলাপানের মতন না, আমাকে কেমন দেখা যাচ্ছে?
আমাকে তো তো একটা বান্দের মতো দেখা যাচ্ছে। তোর ফার্স্ট হিরেনছি। তুই কি আমার তোলা চিনিস না? ওদিকে পরাদ আছে না, পরাদ নেতা মানে আমি পরাদ নেতা। এ পরাদ নেতা খালি আমার কোমরে খালি হাত বুঝে দিছে। এখন আমার গ্রামে যে পাওয়ার, তুই তো জানিস না পাওয়ারের ব্যাপারে। আমি তো এখন তোর বস নাকি?
এই বেটা তোর মতন বসটস খাওয়া আছে বেটা। এদিন কি আছে না পরত নেতার আমি কি করছি জানো?
কি করছিস কি করছিস?
একটা ব্যঞ্জন খাওয়াচ্ছি পঁচিশ টাকার, ভাই কি করছে কয় তুমি আবার আইসো কালিকা। ও না আমি তোর বস বুঝছস?
কি বস তুই আমার? ঠিক আছে, তুই আমার বস, যত চুরি দাঁড়িয়ে আছে সব তুই আমার শিখাবি, ঠিক আছে?
হ্যাঁ তুই আমার লগে লগে থাকবি খালি, ডাইন দিন সব মাইরা বড় বড় হয়ে যাবো গা।
হ্যাঁ ঠিক আছে, তাহলে সামনে আড়ো,
আরো
তোর ওকে ধরো, এই আমরা কি চিনতে পারতেছিস না?
হ্যাঁ ভাই, আমরা কারা?
আমি মিল না ইন্ডিয়া লোক।
হ্যাঁ ভাই, ওরা কারা?
হ্যাঁ ভাই, আমরা
আমরা চিন্তা করি ভাই, আমরা চিন্তা করি।
ভাই, আমরা তো চিন্তা করে তো মনে চাই না, বাটপারের মতন দেখা যায় ভাই।
আরে ভাই চিন্তা করে আমাকে কালো মনে মনে হয় আমরা বাপটার নাম আমরা চিন্তা করে। এই শালা পয়সা
হ্যাঁ ভাই, না ভাই, দেখেন আমার একটা কিছু নাই, দেখেন ভাই, দেখেন দেখেন কিছু নাই, দেখেন ভাই, ভাই দেখেন ভাই,
এই এই বন্ধু ওদের কিছু নাই রে, জুতা দিলে তো জুতা বালা না বেটা।
ভাই তো
ভাই দেখেন ভাই, ভাই ভাই জুতাগুলো আছে ভাই, ভাই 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 ভাই।
জুতা দাও না, আমরা কার লোক জানো? ভরাদের লোক, পরাদের।
পর টিভি লোক কি তাহলে আমাকে আমি চিনতেছি না, শালা ফুটলা এই শালা।
বন্ধু জুতাটি ভরে লো, জুতাটি ভরে লো। বন্ধু এটি বালা না, এটি হালা, এটি ফর, এটি দামি বেটা।
হ্যাঁ ঠিক আছে, যে শালা বুঝছো তুমি,
এইগুলো ছিলা মিলে জুতা আমরা আবার পরি না, আমরা তো আবার হাই পাই।
আমরা তো বিয়ে হাই ফেলো, চলো।
দেশটা ধ্বংস হইলো, শহরটাও ধ্বংস হইলো, আমার গ্রামটাও ধ্বংস হয়ে গেল। চিন্তা করে লেখা পাওয়াও দিতে না গর্তেন বাইরে, যে না খাবার মেরে সব লিয়ে যায়। কোন নেতা জানি নাম গেছে? ও ফরহাদ নেতা, ও ওই যে ফরহাদ নেতা, ফরহাদ নেতা অনেক ভালো লোক। ফরহাদ নেতার নাম বিক্রি করে আরা চলে, এরা ফরহাদ নেতার দ্বারা দেখতে।
কালকে তো ছিনতাইকারীর দ্বারা সাবা একটা মাইরা লাইছি, অনকা যদি কালকে একটা মোবাইল কিনি, অনকা কালকে তো হেডা খায়া দিব আবার। নিকে কোন নেতা জানি নাম কইছে ফরহাদ নেতা, ফরহাদ নেতার কাছে যাইতে হইব অনকা। দাঁড়ান, ওস্তাদ কল দিছে। হুম?
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম। কোন জায়গাতে বলছেন? ও, অমরপুর গ্রাম থেকে। হ্যাঁ, এখানে যারা গরিব দুঃখী আছে তাদেরকে চালগুলা বিলিয়ে দাও, কারণ তারা গরিব, যাতে গরিবেরা চালটা পায়, ঠিক আছে? না পাইলে কিন্তু আপ- আপনাকে অবস্থা খারাপ হইবে, ঠিক আছে? ডিউটিটা করা ভাবে দিবেন, ঠিক আছে? তাহলে ঠিক আছে, রাখি। ধরো মোবাইলটা রাখো। তাহলে চলো আমরা একটু ওদিকে যাই।
কই যাস? আরে তুমি কই যাস?
নেতার কাছে যাইতে আছি।
কোন নেতার ধরে কিসে?
ফরহাদ নেতা আমার একটা মোবাইল লয়ে গেছে। তোর তোর কি নিছে?
কে? আরে ডাইতে আমার ওই দিনকে জুতা ঢিলে গেছে।
এই জুতার লেগে তুই হে নেতার কাছে যাস? এত তুই এত শেষর শেষর
তো নেতার দ্বারা টেপ দিয়ে কিনছি না, টেপ দিয়ে কিনছি না, নেতার দ্বারা যাম না, লদন জম নিলে যায়।
দুজন মিল্লা যাই।
ওই যে ভরত নেতা, ভরত নেতা, ভরত ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভরত ভাই, ভরত ভাই দাঁড়ান,
আরে ভাই, কিসে কিসে সমস্যা কিসে?
ভাই দাঁড়ান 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 ভাই দাঁড়ান। ওই টাকায় তো ওই দিনকে আমার জুতা ঢিলে গেছে, এই যে ওর মোবাইলটা লয়ে গেছে। ওখান টাকাতে লেগে বাড়িতে বাড়িতে পারি না, কি করতাম বল? আমি নাম বেচা রাখা যে কে চিনি তো না
আমার নাম বেঁচে খায়, এত বড় সাহস কার? আমার এলাকার যে নাম কাম, আমার এলাকার যে সম্মান, আমার সম্মান তো তারা মিশিয়ে দিবে, আমি তাদেরকে তো ছাড়বো না।
যে
আমার পঞ্চাশ হাজার টাকার দামের একটা সেট লয়ে গেছে।
ওরে
আমার আড়াই হাজার টাকা জুতা গুলো লয়ে গেছে।
এই, তোমরা কি আমার কোনো কি কাজ করো? তোমরা আমার নামে মানুষের এলাকা তোমরা কি করো? হ্যাঁ, তোমরা খালি আমার পিছিয়ে পিছিয়ে খাড়ে থাও না? তাহলে তোমরা আমার চিন্তাকারীগুলো ধরে দিতে পারবো, আমি ওগুলো উচিত শিক্ষা দেবো।
আরে ম্যাম, ওরা ওরা তো চিনবেনই না, ওরা অন্য দেশে চাইছে, একজন হচ্ছে ইন্ডিয়াতে, একজন হচ্ছে কুষ্টিয়াতে। যে দেখা যাবে একদম ভদ্র মতন, ভিতরে যে কত তারা জানে চাল্লাই জানে। চলেন
আজকে আবার গণ ধুলাই দিতে হবে।
আজকে আবার ছাড়ো না।
আজকে আজকে পাইলে এমন ধুলাই দিমু। ওই যে ওই যে ওরা ভরত না, ওই যে ওরা ওই যে ওরা ওই যে ওরা যে যে
ওরা নি সত্যি? তাহলে তোমরা একটা কাজ করো, তোমরা ফলে যাও, আমি ওগুলো দেখে নিবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তোমরা তাহলে ফলে যাও, আমি ওগুলো দেখে নিবো।
এলাকায় এমন কোন নেতা নাই যে আমগুলো ঠেকাবে, বুঝছো ভাইয়া?
আমরা কালো করে চলে ওরা তো জানি না, পরাদ নেতা পরাদ নেতা।
Welcome to my Bangladesh, চিন্তা করে শুরু।
ইয়া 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 ছোট ওই দেখ হুজুর পরা আর ইয়া টিয়া পরে নাই চাইতেছে চাইতেছে ল অনেকটা দান মেরা পাই দেশটা ছাড়িয়া দিমু।
Hello brother,
How are you?
আপনারা কারা?
আমরা ওখানে চিন্তা করি কি আমাদের চিন্তা করি লাগে না?
হ্যাঁ, তোর তো লাগে গরু চোরের মতন।
ঘড়িটা তো অনেক সুন্দর লাগতেছে, দেখতে তো ঘড়িটা।
গোল্ডের গোল্ডের মনে হয়।
আরে ভাই, আমার চিনেন নি, আমার চিনেন, আমার
আমি আমার
আপনি কি আমার ঘরে চিনেন নি?
চিনেন?
আমার ঘরে চিনেন?
আমরা মেয়ে ফরহাদ নেতার লোক, ফরহাদ নেতা, ফরহাদ নেতার চিনেন মিয়া?
পরাদ নেতার লোক আপনি চিনেন নি? সব লো লো।
সব লো, সব লো।
আমি তো নিজে তো ভরাত ভরাত নিতা। এ তোরা কই আছিস? তোরা আয়।
এই তো, এই তো, এই তো, এই তো।
No, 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 no.